এক নম্বর কাজটা হচ্ছে আপনাকে আউটপুট বেসড প্ল্যান বানাইতে হবে, ইনপুট বেসড না। একটু উদাহরণ দিয়ে বুঝাই। ধরেন আপনি বলতেছেন যে দু হাজার পঁচিশ সালে আপনি পঁচিশটা বই পড়বেন, অথবা বলতেছেন যে দু হাজার পঁচিশ সালে আপনি হচ্ছে যে প্রতি মাসে এক লাখ টাকা কামাবেন, এরকম একটা পরিকল্পনা আপনি করছেন। এটা কিন্তু ইনপুট বেসড, যে আপনি এইটা এইটা করবেন। এইটা না করে আপনাকে করতে হবে হচ্ছে আউটপুট বেসড প্ল্যান। সেটা এরকম এইভাবে যে আপনি বলতেছেন দুই হাজার পঁচিশ সালে আমি রাজনীতির প্রাথমিক জ্ঞানগুলো অর্জন করব। এখন ওই প্রাথমিক জ্ঞানগুলো অর্জন করার জন্য আপনি পাঁচটা বই পড়তে পারেন, বিশটা পড়তে পারেন, পঁচিশটা পড়তে পারেন। মানে হচ্ছে রেজাল্টকে টার্গেট করে আপনার কাজ সাজাইতে হবে যে আমি এই রেজাল্টটা আসলে চাই, তাইলে ওইটার জন্য আমাকে কয়টা বই পড়তে হবে সেটা আমি পড়ব। আবার আপনি বলতে পারেন যে দু হাজার পঁচিশ সালের একদম শেষে গিয়ে আমি কথার কথা আমার হাতে পাঁচ লাখ টাকার একটা পুঁজি থাকবে, বা হচ্ছে আমি একটা গাড়ি কিনবো বা বাড়ি করব। এই যে যে রেজাল্ট, যে এই রেজাল্টটা দু হাজার পঁচিশ সালের শেষে আমি দেখতে চাই, এখন সেটার জন্য মাসে আপনাকে এক লাখ টাকা কামাইতে হইতে পারে, দুই লাখ বা পঞ্চাশ হাজার, যা কামান না কেন। অর্থাৎ রেজাল্টটা কি হবে, যেটা হলো আউটপুট, ওইটাকে মাথায় রেখে আপনাকে দু হাজার পঁচিশ সালের পরিকল্পনাগুলো সাজাইতে হবে। তাইলে ওইটা বাস্তবায়িত হওয়ার চান্স অনেকখানি বেড়ে যাবে। কিন্তু আপনি যদি এইটা করবেন, ওইটা করবেন, ওইটা করবেন, এই যে ইনপুট কী কী দেবেন এই চিন্তা করলে এইটা কিন্তু খুব একটা ভালো পরিকল্পনাও হয় না, যার ফলে সেটা বাস্তবায়ন করাটাও কিন্তু আমাদের জন্য খুবই কঠিন হয়ে যায়। এবং দুই নম্বর কাজটা হচ্ছে আপনাকে হরাইজন্টাল এবং ভার্টিক্যাল প্ল্যান করতে হবে। একটু উদাহরণ দিয়ে বলি, আপনি ধরেন বলতেছেন যে আপনার যে বাসা বাড়ি আছে বা ওখানে যে মাঠ আছে বা জমি আছে, ওই মাঠে বা জমিতে আপনি দু হাজার পঁচিশ সালে কথার কথা পঞ্চাশটা গাছ লাগাবেন। এর মধ্যে আপনি দশটা লাগাবেন, আপনার স্ত্রী দশটা লাগাবে, বা বাপ মা আরও দশ দশটা লাগাবে, বা সন্তানরা আরও দশটা লাগাইলো। এই যে আপনি কাজগুলো ডিস্ট্রিবিউট করতেছেন, মানে ভেঙে দিচ্ছেন বা ভাগ করে দিচ্ছেন, এই ভাগ করার ব্যাপারটা হচ্ছে হোরাইজন্টাল প্ল্যানিং, যে এই কাজটা ও করবে, এই কাজটা ও করবে, এই কাজটা ও করবে। কিন্তু এটার পাশাপাশি আপনাকে ভার্টিক্যাল পরিকল্পনা করতে হবে। সেটা কীরকম, যে আগামী অর্থাৎ দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে পাঁচটা গাছ লাগায় ফেলবো, এই গাছগুলো এতদিনে এত বড় হবে, এতদিনে এত বড় হবে, এই যে উন্নতিগুলো, প্রোগ্রেসগুলো এইভাবে দাঁড়িয়ে যাচ্ছে, এইটা হলো খাড়া বা ভার্টিক্যাল। আর যেটা কাজগুলো আপনি ভাগ করে দিতেছেন এটা হচ্ছে হোরাইজন্টাল প্ল্যানিং। মানে ব্যাপারটা হচ্ছে যে প্রথমটার সঙ্গে যদি আমরা মিলায় বলি যে আপনি এটা করবেন, এটা করবেন, এই কাজ করবেন, এগুলো হচ্ছে হোরাইজন্টালি আপনি বা এইভাবে রাখছেন কাজগুলা, কিন্তু ইমপ্রুভমেন্টগুলো, ডেভেলপমেন্টগুলো যদি আপনি দেখতে পারেন, এভাবে উঁচু করেন, যেটাকে আমরা খাড়া বা ভার্টিক্যাল প্ল্যানিং বলতে পারি। এই দুটো একসঙ্গে করতে হবে। দুইটার একটা যদি আপনি করেন তাইলে হয় আপনি হতাশ হয়ে যাবেন, অথবা কাজের কোনো বরকত কিন্তু আপনি খুঁজে পাবেন না। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। এবং তিন নম্বর যেটা, সেটা বলার আগে আমরা একটু বলি যে আপনি যদি দৈনন্দিন একজন মমিন হিসাবে আমাদেরকে যে সলাত আদায় করতে হয়, এই নামাজের মধ্য দিয়েই আপনি আপনার জীবনটাকে আরও প্রোডাক্টিভ করতে চান, প্রতিদিনটাকে আরও সুন্দর ও সমৃদ্ধ করতে চান, তাহলে আমাদের লাইভ কোর্সে আপনি জয়েন করে ফেলতে পারেন। আমাদের সেই কোর্সের রেজিস্ট্রেশন লিঙ্ক আমাদের ডিসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে, কমেন্ট বক্সেও দেওয়া থাকবে, অথবা স্ক্রিনে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখা যায় ওখানে আপনি নক দিলেও আমরা আপনাকে রেজিস্ট্রেশন লিঙ্কটা ইনশাল্লাহ পাঠাবো। তাহলে তিন নম্বর যেটা আমরা আজকের ভিডিওর সর্বশেষ যে কাজটা বলবো, যেটাতে আমাদের দুই হাজার পঁচিশ সালটা খুবই ভালো হবে ইনশাল্লাহ, সেটা হচ্ছে আমাদের সমস্ত কাজ বা প্ল্যানটা টাইম বাউন্ড হইতে হবে, অর্থাৎ টাইম বাউন্ড প্ল্যান করতে হবে। একটু আমরা উদাহরণ দিই বা বিস্তারিত বলি। ইসলামের অধিকাংশ ইবাদত বা এমন কোনো ইবাদত খুঁজেই পাওয়া যাবে না যে ইবাদত কিন্তু টাইম বাউন্ড না। যেমন দেখেন, নামাজের জন্য কিন্তু নির্দিষ্ট একটা সময় আছে যে এই টাইমের মধ্যে তোমাকে জোহরের নামাজ পড়ে ফেলতে হবে, এই টাইমের মধ্যে তোমাকে আসর পড়ে ফেলতে হবে, এই টাইমের মধ্যে তোমাকে ফজর পড়তে হবে। তোমার হজের জন্য নির্দিষ্ট করে সময় দেওয়া আছে, রোজার জন্য আলাদা সময় আছে যে ওই মাস ছাড়া বাইরে রোজা রাখলে আপনার কিন্তু ফরজ রোজাটা আসলে হইতেছে না। তার মানে ইসলামের অধিকাংশ ইবাদত আপনি যদি লক্ষ্য করেন তাহলে দেখা যাবে একটা টাইমের ভেতরে, একটা টাইম ফ্রেমের ভেতরে আছে, অর্থাৎ টাইম বাউন্ড। সুতরাং দু হাজার পঁচিশ সালেও কিন্তু আমাদের ওই কাজটা করতে হবে ইন্সপায়ার্ড হয়ে, যে আমি ধরেন একটা বই পড়বো, ওইটা তাহলে আমি জানুয়ারির প্রথম সপ্তাহে পড়বো বা জানুয়ারি মাসে পড়ে ফেলবো। আমি হচ্ছে যে দেশের অমুক জায়গায় যাব, এটা ঠিক ওই টাইমে যাব, ওই টাইমের মধ্যেই আমি এই কাজটা সেরে ফেলবো। এইভাবে করে আমাদের প্ল্যান, আমাদের কাজ সমস্ত কিছু তো টাইম বাউন্ড হইতে হবে, যেটা আমরা সুন্নাহ বা আমাদের ইসলামের যে বিধানাবলী আছে, আমলগুলো আছে, ওখান থেকে কিন্তু আমরা আসলে বুঝতে পারতেছি। তাহলে খুবই সংক্ষেপে, যেটা আমি এই ধরনের একটা ভিডিও দুই হাজার তেইশ সালেও বানাইছিলাম, আমি বলবো না যে আমি ওইটা খুব সমস্ত কিছু হান্ড্রেড পার্সেন্ট আমি মেনে চলতে পারছি, কিন্তু আলহামদুলিল্লাহ আমি একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি, বা আমি আমার নিজের অভিজ্ঞতা থেকেই তো বলতেছি যে আমি কিন্তু এটার উপকার পাইছি আলহামদুলিল্লাহ। শতভাগ না পেলেও আমি কিন্তু অনেকখানি আলহামদুলিল্লাহ পাইছি যে আমি যদি টাইম বাউন্ড প্ল্যান করতে পারি, আমি যদি হোরাইজন্টাল মানে কাজগুলো একদম ভাগ করে দেওয়ার পাশাপাশি ডেভেলপমেন্টগুলো বা উন্নতিগুলো বা প্রোগ্রেসগুলো, যেটাকে আমরা বললাম ভার্টিক্যাল প্ল্যানিং, এইভাবে যদি আমরা হচ্ছে যে জিনিসটা করি। এবং প্রথমে আমরা যেটা বলছি যে আমাদেরকে আউটপুট চিন্তা করতে হবে যে আমি রাজনীতি বিষয়ে সচেতন হইতে চাই, that's why আমার এই এই বইগুলো পড়তে হবে। আমি কথার কথা বছরের শেষে হজ করতে যেতে চাই, সুতরাং হজ করতে যাওয়ার জন্য আমাকে এত টাকা আয় করতে হবে। তাইলে ওই যে রেজাল্ট বা ওই যে আউটপুট, ওইটা মাথায় থাকলে কী কাজ করবেন এটা কিন্তু আপনি অটোমেটিকলি করবেন। আপনি যদি বলেন যে এটা করবো এটা করবো, কিন্তু রেজাল্ট আপনার মাথায় নাই, তাইলে কিন্তু এই পরিকল্পনাগুলো আসলে খুব একটা বাস্তবায়নও হয় না এবং আমরা একটা পর্যায়ে হাল ছেড়ে দিই বা হতাশ হয়ে যাই। সো এই ব্যাপারগুলো আমি আলহামদুলিল্লাহ দু হাজার চব্বিশ সালে চেষ্টা করছি, অনেকখানি রেজাল্টও আমি আলহামদুলিল্লাহ পাইছি। সেই জন্য মূলত শেয়ার করা যে এক দুইজন যারাই আমার ভিডিওগুলো দেখছি আমরা বা দেখি, তারা যেন এইটুকুন আমার অভিজ্ঞতা থেকে একটু হলে উপকারটা যেন পায়, সেজন্য মূলত শেয়ার করা। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে দু হাজার চব্বিশ সালটা ভালো করে শেষ করে, বিশেষ করে দু হাজার পঁচিশ সালটা যেন আমাদের জীবনের একদম সেরা বছর হয় সেমনটা করে তেমনটা করে কাটাবার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।